আওয়ামী লীগ কার্যালয়ের গু মলমূত্র জুলাই যোদ্ধারা পরিষ্কার করবে এই বিষয়টাকে কেমন করে দেখছেন আমরা এটাকে খবর দেখলাম যে আওয়ামী লীগের কার্যালয় পাবলিক টয়লেটে রূপান্তরিত হয়েছে সেখানে মানুষ গিয়ে হাগু করছে মতো করছে ভবক্ষীর লাগিয়ে আপনার হলো আঠা টানছে রকম দেখলাম কিন্তু এখন আবার দেখছি যে এইটা পরিষ্কার করছে কারা পরিষ্কার করছে জুলাই যোদ্ধারা তার মানে কি হলো আওয়ামী লীগের কার্যালয়ে পাবলিক যে হাগলো এটা আওয়ামী লীগকে পরিষ্কার করতে হতো না আওয়ামী লীগকে পরিষ্কার করতে হলো না এটা পরিষ্কার করে দিল কে জুলাই যোদ্ধারা তারপরে যখন সময় সুযোগ আসবে জুলাই যোদ্ধারা এটা পাহারা দেবে সময় সুযোগ আসলে আওয়ামী লীগের হাতে আবার বুঝাই দিবে এই দেখার বাকি ছিল বলেন আরে ভাই দরকার ছিল এনসিপির এই আওয়ামী লীগের কার্যালয়ে দখল করা রাজনীতি করবে দুই চার পয়সা খরচ করতে হবে না শুধু ধান্দাবাজি ফা এর কাছ থেকে নেওয়া ওর কাছ থেকে নেওয়া এর কাছ থেকে নেওয়া রাজনীতি এইভাবে হয় হ্যাঁ এনসিপি আর আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করতেছে আওয়ামী লীগ নিজে পরিষ্কার করা লাগলো না তাহলে শেষ পর্যন্ত পাহাড় দিয়ে রাখবে এখন আওয়ামী লীগ আসলে শুরু করে চলে যাবে এই যে কার্যালয়টা দখল করলো সময় তো এনসিপির বড় নেতারা এখানে বসবে না তাই না ছোট ছোট নেতারাও বসবে কিছু মানুষকে তারা জায়গা দেবে এই জায়গাটা একটা আতঙ্কিত জায়গা না যে মানুষগুলোকে এটা পাহারা দেওয়া হবে আওয়ামী লীগের লোকের আসে ককটেল মারে তাহলে এনসিপির বড় নেতারা দায় নেবে নাকি যুব শক্তি নাকি শক্তি এদের নেতারা দায় নেবে এটা যে একটা অনিরাপদ জায়গা কিছু মানুষকে দিয়ে দিল ওটা তো যখন ঝড়ে ঝড় আসে ঝড়ের মধ্যে যায় দখল করাই যায় কিন্তু অনিরাপদ সর্বাক্ষণিক একটা জায়গা অন্যের জায়গা দখল করার কোনো দরকার আছে ভাই রাজনীতি এইভাবেই এইভাবেই বাটপাড়ি দিয়ে চলবে বলেন তাই বলে জুলাই যোদ্ধারা আওয়ামী লীগের কার্যালয়ের পরিষ্কার করবে আরে ভাই আওয়ামী লীগকে দিয়ে পরিষ্কার করা নিতাম তার তো সুযোগ দিলেন ভাই